আমার ভাইয়েরা, এই রবের ওপর টিকে থাকা লাগবে, যত বালা মুসিবত আসুক। আমাদের সমাজে কিছু লোক আছে, যখন যেই দল আসে তখন সেই দলের পক্ষপাতী হয়ে সাথী ধরে। কি বলেন, আছে না নাই? এরকম মুসলমান আছে না নাই? তাছাড়া অবস্থা কিন্তু কাহিল। কথা বলছেন? আমাদের এটা তো ভেজাল। মাহফিলত দুই একটা কথা বলতে গেলে যদি কোন দয়া করে রাজনীতির কথা আলোচনা করবেন না, আমি কি রাজনীতিতে গেছি? কথা বলেন, রাজনীতির আলোচনা চলছে না কোরআনের আলোচনা চলছে? এই সম্পূর্ণ কোরআনের ভিতরে আল্লাহ তাআলা রাজনীতি নামক একটি সূরা দিয়েছে, সূরাতুল মুলুক। সূরা কি? মুলুক। আমার ভাইরা, এই যে আলেম ওলামাদেরকে বিগত দিনও তারা কি করে নাই, হক কথা বলতে দেয় নাই। এখনো কিছু লোক আছে তারা হক কথা বলতে দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, আমি এখানে আছি আমার বাবার কথা বলার জন্য? আপনার বাবার কথা বলবো? আমি কার কথা বলবো? ভাই সবাই বলেন না কেন? কোরআনের কথা, কোরআনে যা আছে আমি তাই বলবো। কি বলেন? আসুন আমার ভাইরা, রব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের ভিতরে 114টা সূরা নাযিল করেছেন। এর ভিতর থেকে আমি 114টা সূরার মাঝখান থেকে 41 নম্বর সূরা, সূরাতুল হামিম সাজদা, আয়াত আছে 54টি, রুকু আছে 6টি। আল্লাহ নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনে সূরাটি অবতীর্ণ হয়। আমার ভাইরা, সূরাতুল হামিম সাজদার 54 নম্বর 54টা আয়াতের ভিতরে আমি 30 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমার আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ। আমি আপনাদের সকলকে প্রশ্ন করি, বলেন তো দেখি আমাদের রবকে? সবাই বলেন, আমাদের রবকে? আমাদের রবকে? যারা বলে আমাদের রব হচ্ছে আল্লাহ, সুম্মাস্তাকামু, আর যারা এই রবের ওপর যারা অটল থাকে, ইস্তেকামত থাকে, আল্লাহ পাক বলেন যারা রবের ওপর অটল থাকে, ইস্তেকামত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা রবের ওপর অটল থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তাদের ওপর রহমতের ফেরেশতারা অবতীর্ণ করে দেই। আর ওই ফেরেশতারা এসে বলে, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ওই ফেরেশতারা এসে বলে, ও আল্লাহর বান্দা, তুমি যে রবের উপর অটল আছো, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। পৃথিবীতে আল্লাহর উপর অটল থাকার কারণে, রবের উপর অটল থাকার কারণে তোমার যদি ফাঁসিও হয়, তুমি মরার সাথে সাথে তুমি জান্নাতের মেহমান হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, কোরআনের পাখি মৃত্যুর সময় একটি হাসি দিয়েছিলেন, কি বলেন? দেয় নাই? একটি হাসি দিয়েছেন। তার মানে ফেরেশতারা এসে তাকে সংবাদ শোনাচ্ছে, সুসংবাদ দিচ্ছে, অকোরআনের পাখি আল্লামা সাঈদী, জালেমরা তোমাকে কৌশল করে মেরে ফেলতেছে, ফেলো, তুমি মরার সাথে সাথে জান্নাতুল ফেরদাউস তোমার জন্য আল্লাহ নসিব করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার জায়গা জান্নাতের ভিতরে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য তিনি মৃত্যুর পূর্ব মুহূর্তে কি করছিলেন? সুন্দর একটি মিষ্টি হাসি দিয়েছিলেন। কথা বলেন, কথা বলেন, মিষ্টি হাসি দিয়েছিলেন। আমার ভাইয়েরা, এই রবের ওপর টিকে থাকা লাগবে, যত বালা মুসিবত আসুক। আমাদের সমাজে কিছু লোক আছে, যখন যেই দল আসে তখন সেই দলের পক্ষপাতী হয়ে সাথী ধরে। কি বলেন, আছে না নাই? এরকম মুসলমান আছে না নাই? রে অবস্থা কিন্তু কাহিল। কথা বলছেন? আমাদের এটা তো ভেজাল। মাহফিলত দুই একটা কথা বলতে গেলে যদি কোন দয়া করে রাজনীতির কথা আলোচনা করবেন না, আমি কি রাজনীতিতে গেছি? কথা বলেন, রাজনীতির আলোচনা চলছে না কোরআনের আলোচনা চলছে? এই সম্পূর্ণ কোরআনের ভিতরে আল্লাহ তাআলা রাজনীতি নামক একটি সূরা দিয়েছে, সূরাতুল মুলুক। সূরা কি? মুলুক। আমার ভাইরা, এই যে আলেম ওলামাদেরকে বিগত দিনও তারা কি করে নাই, হক কথা বলতে দেয় নাই। এখনো কিছু লোক আছে তারা হক কথা বলতে দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, আমি এখানে আছি আমার বাবার কথা বলার জন্য? আপনার বাবার কথা বলবো? আমি কার কথা বলবো? ভাই সবাই বলেন না কেন? কোরআনের কথা, কোরআনে যা আছে আমি তাই বলবো। কি বলেন? আসুন আমার ভাইয়েরা, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার এখন পর্যন্ত 53 বছর বয়স হয়েছে। 53 বছর বয়সে বাংলাদেশের সংবিধান সংস্কার চলছে। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত 17 বার পরিবর্তন করা হয়েছে। কতবার? কথা বলেন কতবার? আমার ভাইয়েরা, মুসলমানদের সংবিধানের নাম হলো আল কোরআন। আমাদের সংবিধানের নাম কি? কথা বলেন না কেন? আমাদের সংবিধানের নাম হলো আল কোরআন। রব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে আপনার আমার নবীর ওপর, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর মুসলমানদের সংবিধান আল কোরআনুল কারীম নাজিল করে তামাম পৃথিবীর মানুষের জন্য আল্লাহ পাক জানায়া দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে নাকি? তাহলে এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ? আমার ভাইয়েরা, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই সেই কিতাবের আলোচনা হবে। কারা কারা শুনতে রাজি আছেন? সবাই শুনতে রাজি আছেন? যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই আমরা সেই কিতাবের আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব। তিনি কেন আমাদের রব হলেন? আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি বোঝাতে চাই। আল্লাহ যে আমাদের রব, কেন তিনি আমাদের রব হলেন? আমাদের যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজন চাওয়ার আগে যিনি মিটিয়ে দেন তিনি হলেন আমাদের রব। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের যা প্রয়োজন সমস্ত প্রয়োজন চাওয়ার আগে যিনি পূরণ করেন তিনি হচ্ছেন কি? আমাদের রব। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা কিভাবে তোমরা আমাকে অস্বীকার করো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলে, বান্দা কিভাবে তোমরা আমাকে অস্বীকার করো, অথচ তুমি ছিলে প্রাণহীন, তোমার আকার আকৃতি বলতে কোনো কিছুই ছিল না। আমি রব্বুল আলামিন তোমার বাবার এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের ডিম্বাণুর ভিতরে প্রবেশ করাইয়া আমি রব্বুল আলামিন এই এক ফোঁটা নাপাক পানি 40 দিন যাবত আমি রব্বুল আলামিন এই নাপাক পানিটা 40 দিন পরে আমি আল্লাহ রক্তে পরিণত করেছি, আর এই রক্ত মাখা পানিটাকে আমি আল্লাহ মাংসে পরিণত করেছি। রব্বুল আলামিন বলেন, বান্দা শুধু তাই নয়, আমি রব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ এমন ভাবে তোমাকে এমন একটি জায়গায় রেখে দিয়েছি, ফি করারিম মাকিন, একটি সুরক্ষিত স্থানে আমি আল্লাহ তোমাকে রেখে দিয়েছি, যেখানে কোনো ওষুধের প্রয়োজন হয় নাই, অক্সিজেনের প্রয়োজন হয় নাই। আমি রব্বুল আলামিন 10 মাস 10 দিন তোমার মা তোমাকে পেটে ধারণ করার পরে আমি আল্লাহ তোমাকে ইনসান হিসাবে পৃথিবীতে পাঠাইছি। আল্লাহ পাক বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি তোমাকে তোমার মায়ের পেট থেকে ইনসান হিসাবে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। আমি রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করার পরে আমি আল্লাহ তুমি পৃথিবীতে আসার পরে কি খাবে, আমি আল্লাহ তুমি পৃথিবীতে আসার 6 মাস আগে আমি রব্বুল আলামিন তোমার মায়ের বুকের ভিতরে আমি আল্লাহ গরম দুধ রিজার্ভ করে রেখে দিয়েছি। তিনি হচ্ছেন আমাদের রব। রব্বুল আলামিন বলেন, বান্দা শুধু তাই নয়, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। রব্বুল আলামিন বলেন, ও বান্দা শোনো, আমি যে তোমাদের রব, তোমাদের ক্ষুধা লাগলে পরে আমি আল্লাহ খাওয়াবো, তবে শর্ত হলো একটা, ক্ষুধা লাগলে পরে আমি আল্লাহ তোমাদের খাওয়াবো, আর ভয় ভীতি লাগলে পরে আমি আল্লাহ আশ্রয় দান করব। তবে শর্ত হলো একটা, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই কাবা ঘরের মালিকের ইবাদত যদি তুমি করো তাহলে ক্ষুধা লাগলে পরে আমি আল্লাহ খাওয়াবো, আর ভয় ভীতি লাগলে পরে আমি আল্লাহ তোমাকে আশ্রয় দান করব। বলেন সুবহানাল্লাহ। ক্ষুধা লাগলে পরে আমাদের খাওয়াবেন কি? হ্যাঁ, তিনি তো আমাদের রব। আমাদের ভয় ভীতি লাগলে পরে আমাদের আশ্রয় দেন কে? আমার ভাইরা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বললেন, নমরুদ শোনো, আমার রব তো হচ্ছেন তিনি আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, আমার রব তো হচ্ছেন তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন।